শীতের সকালে ভাটার আগুনের চা অত্যন্ত চমৎকার স্বাদের হয়। দর্শকবিন্দু, আমাদের সাথে থাকুন। আজকে আমি আপনাদের দেখাবো কেমন করে ভাটার আগুনের চা বানানো হয় এবং কিভাবে তা খাওয়া হয়, খেতে কতটা স্বাদ লাগে সেই বিষয়ে আজকে আমি আপনাদের জানাবো। তো চলুন বন্ধুরা।
কোথায় যাচ্ছ?
চা খেতে।
চা খাতে? কিসের চা খাবে? ভাটার চা খাবে? তো চলো দেখি।
এই যে কাপড়ের জুতো বড় মানুষের তো কয়টা?
আমরা এখন ভাটার চা খাবো। চরম শীত পড়েছে, এই শীতে আমরা এখন ভাটার চা খাবো। প্রিয় দর্শকবিন্দু, আমাদের সাথে আছে সাফওয়ান। এখন আমরা ভাটার চিমনির উপরে দাঁড়িয়ে আছি। হেঁটে যাচ্ছে, যাও ভাটার উপরে হেঁটে যাচ্ছে কিন্তু সাফওয়ান, পাও দেখো আগুনে পুড়ে যাবে কিন্তু। মিলন, চা খাও।
ও বাবা, দেখো কত বড় হয়ে গেছে।
কুয়াশার চাদরে ঢাকা পুরো বাংলাদেশ।
এখন আমাদের বাংলাদেশে কুয়াশা অলরেডি এসে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা ভাটার উপরে বসে আছি চা খাওয়ার জন্য, আমি এবং সাফওয়ান। এই যে সাফওয়ান, সাফওয়ান কি চা খাবে? ভাটার আগুনের চা খাওয়ার জন্য আমরা বসে আছি। এই ভাটার আগুনের চা খুব মজাদার, তাই না? কেমন লাগে সাফওয়ান বলো তো, কেমন ভালো লাগে? আচ্ছা, আমরা অপেক্ষা করছি ভাটার আগুনের চা খাওয়ার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আপনারাও চা হচ্ছে, হ্যাঁ, আপনারাও আমাদের সাথে চা খাবেন।
চা হইতেছে।
বাংলাদেশে এই একটা ইমেজ, এই শীতকালে এই ধরনের চা পাওয়া যায়। আপনারা যদি কখনো বাংলাদেশে আসেন তো এই ধরনের চা পাবেন। ভাটার আগুনের চা অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্টিও।
এতগুলো চা আবার কাটতে
এই এখন চলে আসছে ভাটার আগুনের চা। এটা বিখ্যাত ভাটার আগুনের চা, আমার মেয়ে খাবে আর আমি। এই যে চা, বেটি না, ও সাফান একটু খা, আমি একটু খাই।
তোমারটা নিয়ে নি,
হ্যাঁ,
এই তোমারটা নিয়ে নিলাম।
এই চা চিয়ার্স করো,
চিয়ার্স চিয়ার্স।
চিয়ার্স। ওকে।
তাই কম
অমৃতের স্বাদ এই ভাটার আগুনের চা। আমার মেয়ে সাফান খুবই পছন্দ করে, সে প্রতিদিন এই ভাটার আগুনের চা খায়। এটা যেন তার একটা নেশায় পরিণত হয়ে গেছে। বিখ্যাত ভাটার আগুনের চা, আঠারোশো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় এই পানি যখন ফোটে তখন এখানে লিকার দিলে একটু অন্যরকম স্বাদ লাগে। এত বেশি পানি বয়েল হয় যা বলাই বাহুল্য। প্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গরমটাকে খাবো।
এই যে।